admission.gov.bd লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আপনারা এখান থেকে যে ওয়েবসাইটটা পেয়ে যাবেন, এখান থেকে আপনারা হচ্ছে প্রথমেই একটু জুম করে দেখতে পারবেন, এখানে সরকারি প্রতিষ্ঠানের ভর্তি পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনারা হচ্ছে রোল, বোর্ড, ইয়ার এবং সিকিউরিটি কোড, যেটা আপনার আবেদন করার সময় আপনার ফোনে এসে চলে আসছিল, সেই সিকিউরিটি কোড দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা এখান থেকে সাবমিট করবেন। তো আমি একটা রোল দিয়ে দিলাম। রোল দিয়ে দেওয়ার পর এখান থেকে আমি হচ্ছে বোর্ড দিয়ে দেবো। তারপরে এখানে ইয়ারটা 2025 থাকবে। এবার হচ্ছে সিকিউরিটি কোড আপনার ফোনে যেটা আসছিল সেটা আপনি এখান থেকে দিয়ে দেবেন। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি ক্যাপচাটা দিয়ে দেবেন। এখানে যে ক্যাপচাটা আছে, এখানে যা আছে হুবহু আপনি সেই ক্যাপচাটা এখান থেকে এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে ক্যাপচা দিচ্ছি এখন। দিয়ে দেওয়ার পর এবার হচ্ছে এখানে আপনাকে লগ ইনে একটা ক্লিক করতে হবে। তো লগ ইনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনারা হচ্ছে প্রথমে পেয়ে যাবেন হচ্ছে ডাউনলোড অ্যাডমিট কার্ড। এখানে আপনারা একটা ডাউনলোডে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার সামনে অ্যাডমিট কার্ডটা চলে আসবে। তো ভিউয়ার্স, এভাবে আপনারা যারা পলিটেকনিক অ্যাপ্লাই করেছেন, পরীক্ষা 29 তারিখে পরীক্ষা, তারা এভাবে আপনারা হচ্ছে অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে নিতে পারবেন।